যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের হুঁশিয়ারি, রাফায় হামলা চালালে বিপর্যয় নেমে আসবে। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফা এলাকায় ইসরায়েল অভিযান চালালে সেখানে বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলি বাহিনী রাফায় অভিযানের প্রস্তুতির সময় এই সতর্কতার কথা বলা হয়েছে। স্বাগত জানাচ্ছি Today and Tomorrow চ্যানেলের সংবাদে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় ইসরায়েলি হামলাকে মাত্রাতিরিক্ত বলে মন্তব্য করেছেন। এমন সময় তিনি এ মন্তব্য করলেন যখন ইসরায়েলের হামলায় গাজায় নিহতদের সংখ্যা প্রায় ২৮,০০০-এ পৌঁছেছে। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, রাফায় অভিযান চালানোর প্রস্তুতি নিতে ইসরায়েলি বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন তিনি। একমাত্র এই রাফা শহরে এখন পর্যন্ত স্থল অভিযান চালায়নি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাফায় স্থল অভিযান সমর্থন করে না যুক্তরাষ্ট্র। একই সঙ্গে সতর্ক করা হচ্ছে, পরিকল্পনা যথাযথ না হলে ১০ লাখেরও বেশি ফিলিস্তিনের আশ্রয় নেওয়া শহরটিতে এ ধরনের অভিযান চালানো হলে সেখানে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হবে। এছাড়া মিত্র ইসরায়েলের সমালোচনা করতেও দেখা গেছে প্রেসিডেন্ট বাইডেনকে। গত ৯ ফেব্রুয়ারি হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি বলেন, ৭ অক্টোবরের হামলার ঘটনায় ইসরায়েলের পাল্টা হামলা ছিল মাত্রাতিরিক্ত এবং এটা বন্ধ হওয়া উচিত। বাইডেন আরও বলেন, আমি মনে করি যেমনটা আপনারা জানেন, গাজায় ইসরায়েলের পাল্টা হামলার ধরন মাত্রা ছাড়িয়ে গেছে। সেখানে অনেক নিরীহ মানুষ অনাহারে থাকছে, প্রাণ হারাচ্ছে। এ হামলা বন্ধ হওয়া উচিত। এদিকে ইসরায়েলের হামলায় রাফায় ভয়াবহ ট্র্যাজেডি দেখা দেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এই অবস্থায় মিশর সীমান্ত খুলে দিতে চাপ দেওয়া উচিত কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমি মনে করি ট্র্যাজেডি তৈরি করবে এমন সুযোগ করে দেওয়ার চেয়ে ট্র্যাজেডি এড়াতে চাপ দেওয়া উচিত। উল্লেখ্য, ইসরায়েলের হামলার মুখে গাজায় ২৪ লাখ বাসিন্দার প্রায় অর্ধেকেই রাফায় আশ্রয় নিয়েছে। তাই ইসরায়েল সেখানে হামলা চালালে সত্যি এক ট্র্যাজেডি দেখবে গোটা বিশ্ব।